ওই দেখো আমাদের বাড়ি দুটো পাখি এসেছে, দেখেছো মোনা? পাখি বাসা করবে, ওই দেখো পাখি বাসা করবে। দেখো ওর মুখে দেখো বাসা করার এ রয়েছে, দেখো মাম্মা পাখি বাসা করবে বলে। এই দেখো এই একটা পাখি এসেছে, দেখেছো বাবু?
ধরো না, ধরো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরবে না, থাক, ওরা বাসা করবে, ডিম পারবে, ছোট ছোট পাখির বাচ্চা হবে, কেন? ওই দেখো।
ওই মা হবে, ওই মা আমি, ওই মা আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওর মা তো।
আমি মতো।
তুমি ওর মা?
হ্যাঁ,
ও পাখির মা তুমি?
না, ওর মা চলে গেছে।
ও ওর মা চলে গেছে, তাই তুমি ওর মা?
না, ওর মা চলে গেছে।
তাহলে ঘরে গেছে?
হ্যাঁ,
ওরা এখন পাখি বাসা করবে। এই দেখো, এই দেখো দুটো পাখি এখন আমাদের এখানে, আমাদের বাড়িতে। এই দেখো ওর মুখের মধ্যে করে এনেছে, ওই যে ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই দেখো যাচ্ছে, বাসা করবে।
ওর মার সাথে যাচ্ছে।
হ্যাঁ ও বাসা করবে বলে যাচ্ছে, দেখো ওই যে বসে আছে, দেখেছো? পাখি বাসা করবে, ছোট ছোট বাচ্চা হবে, ডিম হবে, দেখেও ছোট ছোট দুটো পাখির বাচ্চা হবে মামা।
ও ওই খাবার খাচ্ছে, ওই খাবার।
হ্যাঁ খাবার খাচ্ছে না, ও বাসা করবে তো, তাই জন্য।
হ্যাঁ,
দেখো এই দেখো,
এই পাকা ধর না,
এই দেখো দুটো পাখি এসে বসে রয়েছে। এই দেখো, ওয়াও, এই দেখো না।
ওর মা
হ্যাঁ ওরা বাসা করবে, ডিম পারবে, তাই দেখেছো?
না, মা না,
এই দেখো যে।
ওর মা, ওর মা নিচে নামিয়ে দিচ্ছে, ওর মা নিচে নামিয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেও না ওখানে, ওরা বাসা করবে, তুমি আছো বলে বাসা করতে পারবে না, তুমি চলে আসো মামাম, তুমি চলে আসো, ওরা বাসা করবে। দেখো দুটো, ওরা ডিম পারবে, ছোট ছোট পাখির বাচ্চা হবে। হ্যাঁ এই দেখো বসে আছে, ওরা এখন বাসা করবে।
এই দেখো ভাত আছে।
না এখনো বাসা করেনি তো, বাসা করবে, বাসা করবে, ওরা জায়গা খুঁজছে।